মরুভূমির বুকে ভোরের প্রথম আলো যখন ছড়িয়ে পড়ে, তখন ইতিহাসের পাতায় লুকিয়ে থাকা এক করুণ কিন্তু শিক্ষামূলক কাহিনী যেন ফিসফিস করে ওঠে। এটি একজন নবীর গল্প, যিনি এক দুর্নীতিগ্রস্ত জাতির মাঝেও সত্যের আলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। তিনি ছিলেন লূত আলাইহিসসালাম। সুদূর প্রাচ্যভূমি, সেখানে বেড়ে উঠছেন এক কোমল হৃদয়ের কিশোর লূত। তিনি ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা। ইব্রাহিম আলাইহিসসালামের গৃহে তিনি ছোট থেকেই শিখেছিলেন একত্ববাদ, সততা আর মানুষের প্রতি দয়া। ইব্রাহিম আলাইহিসসালাম তাকে খুব ভালোবাসতেন। লূত আলাইহিসসালামও তার চাচার কাছ থেকে নৈতিকতা আর ঈমানের আলো গ্রহণ করে বড় হন। সময় এলে আল্লাহ তাকে নবী হিসাবে মনোনীত করেন এবং পাঠান এক ভয়াবহভাবে বিভ্রান্ত জাতির কাছে, সদুম ও আমোরাহ নগরীর মানুষদের কাছে। সদুম অঞ্চলে প্রবেশ করতেই লূত আলাইহিসসালামের চোখে পড়ে অদ্ভুত আচরণ, পাপাচার, বেহায়াপনা, জুলুম আর অরাজকতার বিস্তার। এই জাতি এমন সব কাজ করত যা মানব ফিতরাহের সম্পূর্ণ বিপরীত। তাদের শহর ধনী ছিল, সভ্যতার ছাপ ছিল, কিন্তু ভিতরে ছিল নৈতিক পতন। লূত আলাইহিসসালাম দেখলেন মানুষ মানুষকে অবজ্ঞা করছে, দুর্বলদের জুলুম করছে এবং এমন পাপাচারে লিপ্ত হয়েছে যা আগে কোনো জাতি করেনি। একদিন নগরের মাঝখানে দাঁড়িয়ে লূত আলাইহিসসালাম বললেন, হে আমার জাতি, আল্লাহকে ভয় করো। তোমরা যে পথে হাঁটছ তা তোমাদের জন্য ধ্বংস ডেকে আনবে। পবিত্রতা গ্রহণ করো, নৈতিকতার পথে ফিরে আসো। কিন্তু সদুমবাসীরা হেসে উড়িয়ে দিল, লূত, তুমি কি আমাদের বড় হতে শেখাতে এসেছ? পবিত্রতা, শুদ্ধতা তোমাকে কি এজন্য পাঠানো হয়েছে? অন্যায়ীরা তাকে উপহাস করে বলতো, তুমি তো পৃথিবীর সবচেয়ে পবিত্র হতে চাও, তাহলে তোমার ঘরে গিয়ে বসে থাকো। কিন্তু লূত আলাইহিসসালাম থেমে যাননি। দিনের পর দিন, বছরের পর বছর তিনি দাওয়াত দিয়ে গেছেন, সতর্ক করেছেন, ভয় দেখিয়েছেন, তবে ভালোবাসা ও দয়ার সঙ্গে। যত তিনি সত্য বলতেন, তত কুফুরির লোকেরা তাকে ঘিরে ধরত। তারা তাকে শহর থেকে বের করে দেওয়ার হুমকি দিত। তারা বলতো, যদি তুমি আমাদের পছন্দ না করো, তাহলে আমাদের শহর ছেড়ে চলে যাও। এমনকি লূত আলাইহিসসালামের স্ত্রীও সত্যের পথে তার সঙ্গে দাঁড়াতে পারেননি। তিনি হৃদয়ে কুফরির প্রতি সহানুভূতিশীল ছিলেন, পাপাচারীদের পক্ষ নিতেন। লূত আলাইহিসসালামের দাওয়াত গ্রহণ করেছিলেন কেবলমাত্র অল্প কয়েকজন।
এক সন্ধ্যায় তিনজন সুদর্শন যুবকের রূপে কিছু অতিথি এলেন লূত আলাইসালামের ঘরে। তিনি তাদের দেখে মনে মনে উদ্বিগ্ন হয়ে উঠলেন। এত সুন্দর অতিথিরা, সুদুমবাসীরা জানতে পারলে তো তাদের ক্ষতি করতে চাইবে। তিনি তাদের আপ্যায়ন করলেন, রক্ষা করতে চাইছিলেন, কিন্তু খবর দ্রুত ছড়িয়ে পড়ল। দুর্নীতিগ্রস্ত লোকেরা দল বেঁধে লূত আলাইসাল্লামের দরজায় এসে চিৎকার করতে লাগল, হে লূত, তোমার অতিথিদের আমাদের হাতে দাও। লূত আলাইসাল্লাম ভেঙে পড়া কণ্ঠে বললেন, এরা আমার অতিথি, আল্লাহকে ভয় করো, আমাকে লজ্জায় ফেলো না। তারা কিছুতেই শুনল না, হুমকি দিয়ে দরজা ভাঙতে চাইছিল। ঠিক তখনই অতিথিরা তাদের পরিচয় প্রকাশ করলেন। তারা ফেরেস্তা। তারা বললেন, হে লূত, আমরা তোমার প্রভুর পক্ষ থেকে প্রেরিত, এরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। ফেরেস্তারা বললেন, তোমার জাতির ওপর শাস্তি নির্ধারিত হয়েছে। তুমি রাতের শেষ প্রহরে তোমার পরিবার নিয়ে বেরিয়ে যাও, তোমাদের কেউ পিছনে তাকাবে না। লূত আলাইহিসসালামের হৃদয় কেঁদে উঠল। একসময় যে জাতির জন্য তিনি এত কষ্ট করেছিলেন, যাদের তিনি ভালোবেসে পথ দেখাতে চেয়েছিলেন, আজ তাদেরই পতনের দিন। রাত গভীর হলে লূত আলাইহিসসালাম তার পরিবারকে নিয়ে যাত্রা শুরু করলেন, কিন্তু তার স্ত্রী, যিনি পাপাচারীদের প্রতি পক্ষপাত করতেন, পিছনে তাকালেন। তিনি আল্লাহের হুকুম ভঙ্গ করলেন এবং শাস্তির অংশ হয়ে গেলেন। সদুম নগরের ওপর যখন রাত শেষের অন্ধকার ছড়িয়েছিল, তখনই শাস্তি নেমে এলো। আল্লাহ শহরটিকে উল্টে দিলেন। তারপর তাদের ওপর আসমান থেকে পাথরের বৃষ্টি নামল। মহানগরী ধ্বংসস্তূপে পরিণত হল। নির্মম, অস্বীকারী পাপাচারী জাতির এটাই ছিল পরিণতি। লূত আলাহিসাল্লামকার ইমানদার অনুসারীদের নিয়ে নতুন ভূমিতে বসতি স্থাপন করলেন। তিনি আল্লাহের প্রতি ভরসা করে নতুন জীবনের দাওয়াত চালিয়ে গেলেন। লূত আলাহিসাল্লামের গল্প শুধুই অতীতের একটি ঘটনা নয়, এটি সতর্কবার্তা। যে জাতি নৈতিকতা হারায়, ধ্বংস তাকে ঘিরে ধরে। এটি শিক্ষা যে আল্লাহর নির্দেশ অমান্য করলে, সত্যকে উপহাস করলে পরিণতি ভয়াবহ হয়। আর যারা ঈমান ধরে রাখে, সত্যের উপর অটল থাকে, আল্লাহ তাদের রক্ষা করেন, পথ দেখান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করুন। আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।